আমরা বিএনপির তৃণমূল পর্যায়ের বিভিন্ন কর্মীদের পরিবার, আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমি একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, জনাব তারেক রহমান তিনি বলেছেন, আপনারা যেখানে অন্যায় দেখবেন সেখানেই আওয়াজ তুলবেন। আপনারা একবার আওয়াজ তুলবেন আমার কানে পৌঁছাবে না, আপনারা দ্বিতীয়বার আওয়াজ তুলবেন আমার কানে পৌঁছাবে না, তৃতীয়বার আওয়াজ তুলবেন, বারবার আওয়াজ তুলবেন যতক্ষণ না পর্যন্ত আমার কানে তা পৌঁছায়। আমরা আওয়াজ তুলেছিলাম, আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত সেই আওয়াজটি সেই বিএনপি নেতৃবৃন্দদের কানে পৌঁছায়নি বা যথাযথ মহলের কাছে পৌঁছায়নি। আমি আশঙ্কা করছি আমার যে সমস্ত নিরীহ দরিদ্র পরিবারের লোকজন এখানে থাকে তাদের উপরে আরো কঠিন অত্যাচার নেমে আসতে পারে। সুতরাং আমি বিএনপি নেতৃবৃন্দদের কাছে, বিএনপির সেন্ট্রাল কমিটির কাছে এবং বিএনপির প্রধান যে যারা আছেন দায়িত্বে তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই ব্যাপারে খুবই সহসায় একটি পদক্ষেপ নিন। দেখুন, তিনি সাবেক এমপি ছিলেন এবং তিনি সেই পরিচয় দিয়ে তিনি থানা সহ বিভিন্ন প্রশাসনিক জায়গায় তিনি একটি আতঙ্ক এবং একটি প্রভাব বিস্তার করে চলছেন।
নাচোল উপজেলায় যে পরিবারটির উপরে হামলা অত্যাচার হচ্ছে, সেক্ষেত্রে আমিনুল হাজী যে তার বাহিনী সেখানে প্রয়োগ করেছে, তার ক্ষেত্রে হচ্ছে লুটতারাজ ইত্যাদি ইত্যাদিভাবে তাদেরকে অন্যায় অত্যাচার করেছে। তবে আমরা এটাও বলতে চাই, আমিনুল হাজী কি কোনটা মনে করেছে, সে কি বলতে চাইছে যেই পরিবারের উপরে অন্যায় অত্যাচার হয়েছে সেটা কি দলের বাইরে? আমি বিএনপির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সেটা তো দলের বাইরে ছিল না, তারাও তো আমাদের মাঝে। তাহলে আজকে এত সুন্দর একটা দেশের থাকার পরেও দেশটা এত সুন্দরভাবে নিয়ে আসছি, অনেক অত্যাচার অন্যায় সহ্য করে যুদ্ধের মাধ্যমে আবার দ্বিতীয়বার স্বাধীন করার পর আমরা এদেশে আসছি, দেশটাকে আবার ফিরিয়ে পেয়েছি, তারপরে কেন এভাবে অন্যায় অত্যাচার করছে?
আওয়ামী লীগের সাত নম্বর ওয়ার্ডের কাউসার বাহিনীর লোকজনের সাথে জড়িত হয়ে আমিনুল হাজী সেই একশো দেড়শো জন গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়ে যে আমাদের উপর অত্যাচার করে এবং সে হাসিয়া দাও বটি যায় যেটা ছিল দিয়ে টিন ভাঙে এবং সে আমাদের আমার গলায় হাসে ধরে ধরে বলে তোকে কেটে ফেললে কি হবে, আমরা সেই ক্ষমতা আজ হলো আসবো কাল হলো আসবো, তাহলে আমরা যারা সাধারণ জনগণ আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষকে জানাতে চাই আমরা যে আমরা কি বিচার পাবো না বিচার আজও পাবো না? হ্যাঁ, আজকে আমরা স্বাধীন দেশের স্বাধীন মানুষ, আমরা কেন আজকে আমার বোন কি বিদেশ থেকে জায়গা একটা কিনা এটা কি অপরাধ? ন্যায্য টাকা দিয়ে জায়গা কিনছে, সেই জায়গাটার উপর বাড়ি করছে, সেই জায়গাটার উপর দোকান ঘর ছিল মুদিখানা, এবং সেই সেই জায়গার উপর মিটার বসানো হলো, সেই জায়গাটার উপর আমিনুল হাজিরার লোকজন জোর করে নিয়ে যায়, কেন ভাঙ্গা হলো মিটার সহ? আইন কি আদালত কি সব কিছু হারিয়ে গেছে? এই বিচার এই সমাজ থেকে কি সব উঠে গেছে? হ্যাঁ, আমাদের মতো জনগণের মিথ্যা মামলা, আমার গলার থেকে চেন ছিঁড়ে নিয়ে যায় কাউসার আহমেদের বউ আয়শা খাতুন, এবং সে আমাদের উপরে মিথ্যা মামলা দেয়। আমার ছেলে থাকে ঢাকায়, আমার ভাগ্না থাকে ঢাকায়, আমার ভাই থাকে চাপায়, আমার ভাইয়ের বউ থাকে বাড়ি। আমি আমার চাচা, আমার চাচার দোকান ভাঙ্গা লুটপাট করে সব মালপত্র নিয়ে যায় এবং সে তার তলায় হাসা ধরে। ওখানে যে আমাদের হাতে আমার বাড়ি মারে বাম হাতে, সেখান থেকে আমি ওখান থেকে যে বেঁচে আসছি, কাল যে আমি বাঁচবো তার গ্যারান্টি কে দিবে? সেখানে আমি তাদেরকে বিচার চাই।